এই সময় চারিধারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে মশার উৎপাতও প্রচণ্ড বেড়ে গেছে। আর এই সময় যদি মশা আমাদেরকে কামড়ায় তাহলে ডেঙ্গু, ম্যালেরিয়া এই ধরনের জ্বরও হতে পারে। তো এই মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকুইটো ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য ভালো নয়, বিশেষ করে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মশা তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে কোনো কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকুইটো আর ব্যবহার করতে হবে না, আর বেশি পয়সা খরচা করারও কোনো প্রয়োজন পড়বে না। তো তার জন্য গ্যাসের মধ্যে বা ইন্ডাকশানে একটা বাটি বা যে কোনো একটা জায়গার মধ্যে নিয়ে নেব এক গ্লাস পরিমাণে জল। আর তার সাথে সাথে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার খোসা, মানে কাঁচা লঙ্কার বোটাগুলো নিয়েছি। যদি কাঁচা লঙ্কা নষ্ট হয়ে গেছে তো সেগুলো নিতে পারো, রসুন যদি নষ্ট হয়ে গেছে সেগুলো নিতে পারো, পেঁয়াজ যদি নষ্ট হয়ে গেছে সেগুলো নিতে পারো, না থাকলে তার খোসাগুলোই ব্যবহার করতে পারো। তো আমি এখানে কিছুটা পরিমাণ রসুন নষ্ট হয়ে গেছিলো সেগুলো নিয়ে নিয়েছি, আর পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কার বোটা আর কিছুটা কাঁচা লঙ্কা নষ্ট হয়ে গেছিলো সেগুলো নিয়েছি, কিছুটা পরিমাণ আদার খোসা নিয়েছি, আর কিছুটা পরিমাণ আদা নষ্ট হয়ে গেছিলো সেগুলো নিয়েছি। আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ নিম পাতা। তো সব জিনিসগুলোকে একসাথে এইভাবে জলের মধ্যে খুব ভালো মতন কিন্তু প্রথমে চুবিয়ে দিতে হবে। তো এইভাবে হাত দিয়ে ভালো মতন চুবিয়ে দেবে, তারপরে ইন্ডাকশান বা গ্যাসটাকে অন করে দেব, আর এটাকে একদম লো ফ্লেমে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। এখানে আমরা যে যে জিনিসগুলো ব্যবহার করছি সেগুলোর স্মেল কিন্তু খুবই কড়া, যার কারণে মশা কিন্তু কখনোই এই জিনিসগুলোর স্মেল ব্যবহার করতে পারবে না। সেটা নিম পাতা বলো, পেঁয়াজ বলো, রসুন বলো, আদা বলো বা কাঁচা লঙ্কা বলো, এর স্মেল কিন্তু মশার নাকে লাগবেই লাগবে। তো দেখো এটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট অবশ্যই ফোটাবে, যাতে জলটা একদম কমে গিয়ে হাফ গ্লাস হয়ে যায় আর জলের কালারটাও যেন ফুটতে ফুটতে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো দেখো এখানে আমি এটাকে প্রায় 20 মিনিট ধরে ফোটাচ্ছি। তো 20 মিনিট ধরে এটাকে ভালো মতন ফুটিয়ে নিয়ে তারপরে জলটাকে ঠান্ডা করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কি কি ব্যবহার করেছি। ঘরে থাকা বা ঘরে ফেলে দেওয়া যে উপকরণগুলো হয় সেই উপকরণগুলো এখানে আমি ব্যবহার করেছি। যে জিনিসগুলো আমরা সাধারণত ফেলে দিই সেই জিনিসগুলো যদি আমরা মশা তাড়ানোর জন্য ব্যবহার করি তাহলে জিনিসগুলো আমাদের কাজে চলে আসবে। তাহলে বুঝতেই পারছো এতে আমাদের কতটা পরিমাণে পয়সাও বাঁচবে।
তো দেখো এখন জলটা কিন্তু পুরোপুরি কমে গিয়ে হাফ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ জলের কালারটাও কিন্তু এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি পুরো লোতে রেখে জলটাকে ফুটিয়েছি। এবার জলটাকে ঠান্ডা করে তারপরে একটা জায়গার মধ্যে জলটাকে ছেঁকে নেব। তো এমন একটা জায়গায় ছাঁকবে যে জায়গাটা তোমরা কোনো খাওয়ার কাজে ব্যবহার করো না, সেরকম একটা জায়গা নিয়ে নেবে। তো আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে জলটাকে ছেঁকে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ জলের কালারটা দেখো কতটা কড়া হয়েছে, দেখে বুঝতে পারছো মানে যে জিনিসগুলো ব্যবহার করেছি তাদের মধ্যে যে কড়া ভাব আছে সেই পুরো কড়া ভাব বা পুরো রসগুলো কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে। এবার এই স্মেলটা আরও মানে সুন্দর করার জন্য যেন আমাদের নাকে না লাগে সেই জন্য এখানে একটা কর্পূর ব্যবহার করছি। এই কর্পূরটা যদি দিয়ে দাও তাহলে স্মেলটা খুব সুন্দর হয়ে যাবে, যেটা আমাদেরও কিন্তু মানে আমাদের নাকে যদি আসে তাহলে আমাদেরও কিন্তু ভালো লাগবে। সেই জন্য এখানে কর্পূর ব্যবহার করছি। যদি কর্পূর না দাও তবুও কিন্তু হয়ে যাবে। কর্পূর দিলেও এর পাওয়ারটা আরও একটু বেড়ে গেল। এতে মশা কিন্তু কর্পূরের গন্ধ সহ্য করতে পারে না, মশা কিন্তু পালিয়ে যাবেই যাবে। তো চলো এবার এটাকে কীভাবে ব্যবহার করব, ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এটাকে যে কোনো একটা এরকম যদি তোমরা এটাকে জ্বালাতে চাও তাহলে এরকম একটা মর্টিংয়ের যে তোমার লিকুইডের কৌটোগুলো হয় সেগুলোর মধ্যে এটাকে এভাবে ভরে নিতে পারো। আর যদি না জ্বালাতে চাও তাহলে একটা নর্মালি তোমরা যেমন স্প্রে করা হয় স্প্রে বোতলে ঢেলে পুরো ঘরের মধ্যে স্প্রে করে দিতে পারো। তো আমি আজকে তোমাদেরকে এটাকে জ্বালিয়ে দেখাচ্ছি। যেমন আমরা বাজার থেকে পুরো দাম দিয়ে মানে অনেক বেশি দাম দিয়ে এই ধরনের মর্টিং লিকুইড বা গুড নাইট লিকুইড কিনে আনি, সেগুলো আমরা কিনে না নিয়ে এসে ঘরে এই উপকরণ দিয়ে যদি বানিয়ে ফেলি তাহলে আমাদের আর কিনতে লাগবে না আর আমাদের শরীরে কোনো ক্ষতিও হবে না। দেখো কত সুন্দর জ্বলছে, আর আস্তে আস্তে এর থেকে যে ধোঁয়াটা বের হবে দেখবে পুরো ঘরে একটা সুন্দর স্মেল ছড়িয়ে যাবে। আর তার কারণে বাড়ি থেকে মশা তো পালিয়ে যাবেই, কিন্তু পুরো বাড়িটা দেখবে একটা কর্পূরের গন্ধ ছড়িয়ে যাবে, যেটা কিন্তু খুবই উপকার আর খুবই কিন্তু পজিটিভ। আর তোমরা চাইলে এই জলটা দিয়ে ঘরও মুছতে পারো, এই জলটা দিয়ে যে কোনো জায়গা মুছতে পারো, যাতে বাড়িতে নানান রকমের যে পোকামাকড় বর্ষাকালে হয় সেগুলো আসা বন্ধ হয়ে যাবে। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।